আজকে গিয়েছিলাম মনি পার্কে। তো মনি পার্কে যে মনি ভাইয়ের সাথে দেখা হয়েছে, মনিরুজ্জামান মনি, স্বত্বাধিকার মনি পার্কের মালিক। তো তাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। তো আজকে মনি পার্কের এই দৃশ্যগুলি আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি, আপনি দেখেন যে মনি পার্কে যে গেট, গেট থেকে শুরু করে মানুষের প্রচুর সমাগম, কারণ এখানে অবশ্যই সকলের ভালো লাগে বিধায় তারা হচ্ছে এসেছে। তো দেখার মতো জায়গা, নদীর ধারে খুব সুন্দর লাগছে দৃশ্যটা। তো এখানে মনি পার্কে সুন্দর সুন্দর গাছ আছে এবং মনি পার্কে সুন্দর পানির ফ্লোরা আছে যা দেখার মতো। তো কয়েকজন সাক্ষাৎকার নিয়ে দেখি দর্শকরা কি বলে মনি পার্ক সম্পর্কে।
ভাই, মনি পার্কে এসে আপনি কেমন লাগছে?
হ্যাঁ, বেশ ভালো লাগলো।
খুব ভালো জায়গা না এটা?
হ্যাঁ, পাবনা থেকে আসছি, মোটামুটি ভালোই লাগছে।
পাবনা থেকে আসছেন?
জি।
অনেক ধন্যবাদ।
পদ্মার চর ঘেঁষে রয়েছে মনি পার্ক। তো পদ্মার পাশে তার পার্কটি অবস্থিত। দেখতে অনেক সুন্দর লাগছে, কারণ এখন পদ্মাতে পানি নেই। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতায় পাশে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ ব্রিজ। তো যাই হোক, মনি পার্ক দেখতে দেখার মতো জায়গা। আপনারা মনি পার্কে যদি আসেন তাহলে এই চিত্রগুলো স্বচক্ষে দেখতে পারবেন। টিকিট
কয় টাকা করে লাগছে?
চল্লিশ টাকা।
বাচ্চাদের জন্য অসংখ্য খেলার চিত্র আছে এই ভিডিওটার মাধ্যমে, তা আপনারা দেখতে পারবেন যে বাচ্চারা কত আনন্দ পাচ্ছে এই পার্কে এসে। তো মনি পার্কের গেটটা সবচেয়ে সুন্দর লেগেছে আমার কাছে সব থেকে বেশি, যা দেখার মতো, এবং সুন্দর করে ঘাস দিয়ে লিখেছে মনি পার্ক। এখানে মসজিদ আছে, জামে মসজিদ, খুব ভালো লাগলো এটা। বাচ্চা খুব সুন্দর খেলনার সব সামগ্রী রয়েছে যা বাচ্চারা খেলছে। তো মনি পার্কে
নদীর ধারে বেশ পরিপূর্ণতাই পাইছে।
ঠিক আছে। ভাবি, আপনি কেমন লাগছে?
আমার কাছে অনেক সুন্দর লাগছে।
তো সবকিছু শৃঙ্খলার সাথে চলছে।
হ্যাঁ, হচ্ছে মঞ্জুরুল করিম মোহন।
আপনি কোন সাবজেক্ট?
আমি ফিজিক্সের স্যার, ভেড়ামারা আদর্শ ডিগ্রি কলেজ।
প্রচুর মানুষের সমাগম এখানে। এই প্রাণীগুলো দেখার মতন ছিল, আপনাদেরও দেখে ভালো লাগবে। বাচ্চারা বেশি আনন্দ পাচ্ছে এই জায়গাতে এসে। বাচ্চা সহকারে বিভিন্ন পেশাজীবীর মানুষরা এসে আনন্দে মুখরিত হচ্ছে মনি পার্কে এসে। যারা মনি পার্কে আসেন নাই তারা একবার মনি পার্কে এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরকেও মনে মনের আকণ্ঠে আকৃষ্ট হয়ে যাবে এই মনি পার্কের প্রতি।